সো গাইস, আমাদের গেমে যে ঠুং ঠুং সাহুর বলে ইভেন্টটা এসেছে, এটা তোমরা একদম কিভাবে তাড়াতাড়ি কমপ্লিট করে নেবে, একদম তাড়াতাড়ি, এটা তোমাদেরকে বলে দেবো আজকের ভিডিওতে। অতএব ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। তো এখানে আমাদের যে মিশনটা দেওয়া হয়েছে, হয় আমাদেরকে 200 মিনিট খেলতে হবে, আর নাহলে BRCS বন্ধুদের সাথে প্লে করতে হবে 4বার। তো ইভেন্টটা তোমরা কিভাবে একদম তাড়াতাড়ি কমপ্লিট করবে এটাই তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমাদের যদি ফ্রেন্ড অনলাইন থাকে তাহলে তোমরা কিন্তু একটা ফ্রেন্ডকে ইনভাইট করে নিবে। ইনভাইট করে তার সাথে ব্যাটেল রয়্যাল স্টার্ট দিবে ডুও দিয়ে, তাকেও বলবে এলিমিনেট হয়ে যেতে, তুমিও এলিমিনেট হয়ে যাবে। এবং যে জায়গায় এনিমি বেশি নামে ওই জায়গাতে নামার চেষ্টা করবে এবং তাড়াতাড়ি মরে যাবে। তো তোমরা এভাবে করে 4টি ম্যাচ কমপ্লিট করলে কিন্তু তোমাদের এটাও কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে নাও। এবং এই বান্ডিলটা কিন্তু অনেক ফানি, একসময় এটাও রেয়ার হয়ে যেতে পারে, তো তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে নিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এরকম উপকৃত ভিডিও পেতে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য একটা ধামাকাদার ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।